আসসালামু আলাইকুম, Trading with Ashiqul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ইনডেক্স নিয়ে আলোচনা করব এবং সেই সাথে কিছু শেয়ার নিয়েও আলোচনা করব। তো প্রথমে ইনডেক্সের বর্তমান অবস্থাটা দেখার চেষ্টা করি। ইনডেক্স আজকে বর্তমান অবস্থান 5267। কংগ্রেচুলেশন টু এভরিওয়ান। যেটা চিন্তা করেছিলাম যে 5250 ব্রেকআউট করবে, তখন আমরা একটা আপ ট্রেন্ড দেখতে পাবো মোটামুটি, সেইটা আজকেই ফার্স্ট সেই জিনিসটা হলো। 25 পয়েন্ট আজকে বৃদ্ধি পেয়েছে। দিনের কোনো এক সময় আরও বেশি বৃদ্ধি পেয়েছিল, প্রায় 5285 পর্যন্ত চলে গিয়েছিল। তার মানে প্রায় 45-46% বৃদ্ধি, 45-46 পয়েন্ট বৃদ্ধি পেয়েছিল। টাকার অঙ্কে লেনদেনের পরিমাণ গত দিনের চেয়ে কিছুটা বেড়েছে, 600 কোটি টাকার উপরে আজকে লেনদেন হয়েছে। আগে গতদিন ছিল 544 কোটি টাকা। তো মোটামুটি বলা যায় যে আমরা একটা ভালো মার্কেট আজকে দেখলাম। তবে আপনারা যদি দেখেন যে 196টা শেয়ারের দাম বেড়েছে, কমেছে 156টা শেয়ারের দাম। মানে বাড়া কমার হিসাবটা কিন্তু আরও অনেক, বাড়া কমার ডিফারেন্সটা আরও অনেক বেশি হওয়ার দরকার ছিল, অনেক বেশি বাড়ার কথা ছিল, কিন্তু আলটিমেটলি অনেকগুলো শেয়ার কমেছে। এগুলো হচ্ছে যে কিছু কিছু শেয়ার আজকে বেড়েছে, যে শেয়ারগুলো আসলে অনেকদিন ঝিমিয়ে ছিল, আর যেগুলো এই কয়েকদিন কিছুটা বেড়েছে সেগুলো কিছুটা কমেছে। ওই হিসাবে দেখা গেল যে বাড়ার পরিমাণ আর কমার পরিমাণ, কমার সংখ্যা আর বাড়ার সংখ্যা মোটামুটি সিমিলার রয়েছে। তো দেখেন ভালো শেয়ার যে মানে সবচেয়ে বেশি ভ্যালুতে লেনদেন হওয়া শেয়ারগুলো হচ্ছে GP, Agni system, SP ceramic, BRAC bank, best holding, Orion info. মোটামুটি বড় শেয়ারগুলোই বড় ভ্যালুতে লেনদেন হয়েছে, এটা বলা যায়। আর পার্সেন্টেজ আকারে যদি দেখেন তাহলে বেশ কিছু ব্যাংকে দেখবেন মূল্যবৃদ্ধির তালিকায় উঠে এসেছে। AB bank, SIBL, Islami bank. ব্যাংকের একটা ছোটোখাটো নিউজ আছে, যেটা হচ্ছে যে ক্ষুদ্র ব্যাংকগুলো নিয়ে একটা সমন্বিত ব্যাংক হয়তো করার চিন্তা ভাবনা করছে, বাট এগুলো আসলে পুরোটাই হচ্ছে নিউজ। এটার এখন পর্যন্ত কোনো কনস্ট্রাক্টেড কোনো কিছুই হয় নাই। বাট মার্কেটগুলো আসলে এই ধরনের উড়ু খবরের উপর বেস করেই চলে। আপনারা আপনাদের কাছে কোনো ইনফরমেশন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। তো এইটা মোটামুটি ফান্ডামেন্টাল ডাটা, আমরা টেকনিক্যাল ডাটা দেখার চেষ্টা করব। টেকনিক্যাল ডাটা যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বেশ কিছুদিন ধরে যেই জিনিসটা বলেছিলাম, মার্কেট 100 থেকে 250 একটা কনসলিডেশন জোন, এই জোনটাতে ছিল বেশ কিছুটা দিন। আজকে গিয়ে প্রায় ডিসেম্বর থেকে এখন হচ্ছে ফেব্রুয়ারি পর্যন্ত এই 3 মাসের একটা কনসলিডেশন পিরিয়ড ব্রেকআউট করে উপরের দিকে যাচ্ছে। এখন এই যে উপরের দিকে যাচ্ছে, আমরা দিনের শুরুতে অনেক ভালো একটা বুলিশ মোমেন্টাম দেখেছিলাম। আমাদের নেক্সট হয়তো 5000 300 বা 350 এই দিকটাতে হচ্ছে আবার আরেকটা রেজিস্ট্যান্স থাকবে, বাট সেটা পরে আগামী কয়েকটা দিন আশা করি ভালো যাবে মার্কেটটা। আমরা এটা ডেইলি চার্ট দেখছি। আওয়ারলি চার্ট থেকে যদি আর একটু দেখি যে তাহলে আর একটু ভালোভাবে ক্লিয়ার হয়ে যাবে। খুব ভালো একটা মার্কেট গিয়েছে আজকে সত্যি বলতে। দেখেন একটা ব্রেকআউট করেছে, যেই ব্রেকআউটটা ধারণা করেছিলাম যে যেটা আমি বলেছিলাম আপনাদের সাথে, যারা নিয়মিত ভিডিও দেখেন এবং না টেনে পুরাটা দেখেন তারা হয়তো মোটামুটি ফ্যামিলিয়ার থাকবেন এই ব্যাপারটাতে যে একটা কনসলিডেশন পিরিয়ডের মধ্যেও একটা ডাউন ট্রেন্ড ছিল, যেই ডাউন ট্রেন্ডটা বিগত 11 ফেব্রুয়ারি ব্রেকআউট করছে। এই ডাউন ট্রেন্ডটা ব্রেকআউট করে উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে এবং মোটামুটি বলা যায় যে এই ব্রেকআউটটা করে এখান থেকে হচ্ছে যে সাপোর্ট নিয়ে দেন আবার উপরে যাওয়ার চেষ্টা করেছে মার্কেট, এবং আজকে ফাইনালি 5250টা ব্রেকআউট করেছে। দেখেন ব্রেকআউট ক্যান্ডেলটা কি ছিল, ব্রেকআউট ক্যান্ডেলটা খুবই ভালো বড় একটা ক্যান্ডেল ছিল এবং এরপরে আস্তে আস্তে কমেছে। স্বাভাবিক ব্রেকআউটের পরে শেষের 3 ঘন্টা আলটিমেটলি কিছুটা কমেছে মার্কেট, বাট এরকম আহামরি কোনো পতন হয় নাই মার্কেটে যেটা নিয়ে আপনাদের টেনশনে থাকতে হবে। ক্যান্ডেলগুলো বেশ ভালো ছিল মোটামুটি। যদি একেবারে ফুল ব্রেকআউটটা হতো তাহলে পরের দিন হয়তো দেখা যেত যে কমে যেত, যেহেতু আজকে ব্রেকআউট হয়ে আবার কমেছে, কালকে যদিও কিছুটা কমে 5250-এর নিচে নামবে না, হয়তো এখান থেকে টাচ করে আবার উপরে চলে যাবে, বা কালকে সকাল থেকেই নর্মালি যেহেতু সকালে সবাই আর কি পাগলের মতো কেনাকাটা করে, তার মানে সকালে হিসাব করলেই বুঝতে পারবেন যে মার্কেটটা বাড়বে, মার্কেটটা বাড়বে এবং হয়তো পরে গিয়ে কিছুটা কমতে পারে, বাট আশা করছি দিন শেষে পজিটিভ থাকবে মার্কেট। এবং মার্কেটের দেখেন সামনে কোনো রেজিস্ট্যান্স নাই 5350 থেকে 370 পর্যন্ত। 5368-তে আমার চার্টে একটা রেজিস্ট্যান্স আমি এঁকে রেখেছি, বাট এটা ভেরিয়েবল। 5350 থেকে 5370-এ হয়তো একটা ছোটোখাটো ধাক্কা খাবে মার্কেট, সেই পর্যন্ত আগে যাক, তারপরে একটা পরে চিন্তা করব। বাট মার্কেট মোটামুটি একটা আপ ট্রেন্ড কনফার্ম করেছে বলা যায় আপ ট্রেন্ড কনফার্ম করেছে। এখন মার্কেটের যেই লিডিং শেয়ারগুলো রয়েছে সেই শেয়ারগুলো আমরা দেখার চেষ্টা করি একটু, যে লিডিং শেয়ারগুলোর মধ্যে রয়েছে কি কি শেয়ার দেখি। জিপি আজকে অনেক ভ্যালুতে লেনদেন হয়েছে। জিপি শেয়ারটা নিয়ে অনেক আলোচনাই আছে এই চ্যানেলটাতে। 350-এ এটার একটা রেজিস্ট্যান্স রয়েছে। মোটামুটি ভালোই ভাবেই রেজিস্ট্যান্সটাকে নেগোশিয়েট করার চেষ্টা করছে। দেখেন 350 এই জায়গাটাতে হচ্ছে রেজিস্ট্যান্স, এর ঠিক নিচে কনসলিডেট করছে। এখান থেকে যখন ব্রেকআউটটা করবে তখন ব্রেকআউট ক্যান্ডেলটা অনেক বড় হবে, লাইক এই ধরনের হয়তো ক্যান্ডেল আপনারা দেখতে পারেন। ব্রেকআউট যখন করে এরকম বড় একটা ক্যান্ডেল হয়তো দেখতে পারেন, এই বড় বড় ক্যান্ডেলগুলো হয়তো দেখতে পারেন সামনে। যখন ব্রেকআউটটা করবে, ব্রেকআউট করার পরে এটা খুব ইজিলি হয়তো 380 লেভেল পর্যন্ত চলে যাবে। মোটামুটি এই ধরনের একটা এক্সপেকটেশন রাখা যায় জিপি থেকে। তবে মার্কেট যদি ভালো না করে আলটিমেটলি দেখা যাবে জিপি আরও কিছুদিন কনসলিডেট করে তারপরে হয়তো ব্রেকআউটটা করবে। অগ্নি সিস্টেম অনেক বড় একটা আপট্রেন্ডে ছিল, দেখেন অনেক নিচ থেকে একটা আপট্রেন্ডে ছিল। আলটিমেটলি এটা আপট্রেন্ডটা ব্রেকআউট করে নিচে গেছে, এখন আবার উপরে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু কোন জায়গাটা থেকে মার্কেটটা বাউন্স ব্যাক করলো দেখেন, 200 ডে মুভিং অ্যাভারেজটা থেকে আজকে মার্কেটটা বাউন্স করলো। ওপরে হয়তো যাবে না, দেখা যাবে যে নিচে চলে আসার সম্ভাবনা থাকবে। এটা যেহেতু এখানে একটা রেজিস্ট্যান্স রয়েছে মুভিং অ্যাভারেজের, 200 ডে মুভিং অ্যাভারেজের রেজিস্ট্যান্স রয়েছে 28 টাকা 90 পয়সা থেকে হয়তো আমরা একটু নিচে চলে আসতে দেখবো, এবং এটা যখন পড়বে তখন অনেক সাপোর্ট রয়েছে এই শেয়ারটার, অনেক আস্তে আস্তে বাড়ছে তো একেবারে পড়ে যাবে না। ওইটা দেখা যাবে যে যেই আস্তে আস্তে বাড়ছে ঠিক সেই আস্তে আস্তে কমতেছে। অনেক শেয়ার হয় কি যে অনেকটুকু বেড়ে যায় ঠাস করে, আবার ঠাস করে মাটিতে পড়ে যায়। এই শেয়ারটার ক্ষেত্রে এটা একটা পিক স্পর্শ করেছে মনে হচ্ছে, অগ্নি সিস্টেম একটা পিকে স্পর্শ করেছে এবং এখান থেকে আস্তে আস্তে যখন কমবে তখন আপনারা এটা থেকে বের হওয়ার সুযোগ পাবেন। কিন্তু যারা এটা অ্যাভারেজ করবেন তারা কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন যে এটা যদি অ্যাভারেজ করতে যান তাহলে আপনাকে তিলে তিলে এটা আস্তে আস্তে আপনার পুঁজিটা শেষ করে দিবে। কারণ এটা একবারে কমবে না, একটু কমবে আবার বাড়বে, একটু কমবে আবার বাড়বে, কিন্তু কমার পরিমাণটা বেশি থাকবে। এভাবে আস্তে আস্তে নিচে চলে আসবে, আসার কথা। একটা টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী এই জিনিসটাই বোঝা যাচ্ছে। এখন এটা কখন ইনভ্যালিডেটেড হবে? এটা ইনভ্যালিডেটেড হবে যখন 32 টাকা 60 পয়সার ওপরে চলে যাবে শেয়ারটার দাম, তখন এটা ইনভ্যালিডেট হয়ে যাবে এবং এটা আরও তখন বাড়তে থাকবে। প্রত্যেকটা জিনিসের দুইটা দিক আছে, উপরে নিচে, সবাই আমরা জানি। এখন কি হবে এটা একমাত্র খোদা তালাই জানে, এছাড়া অন্য কারো এই জ্ঞান নাই। আমরা ধারণা করতে পারি, প্রেডিক্ট করতে পারি এটা কি করবে সামনে। যেই আচরণ করে সেই আচরণের উপর বেস করে আমরা একটা ধারণা করতে পারি। আমরা previous support, resistance, supply, demand এগুলা বিবেচনা করে একটা ধারণা পোষণ করি যে আগের সাপ্লাই বেশি ছিল এই জায়গায়, এখান থেকে হয়তো ওই সাপ্লাইটা আসবে এবং শেয়ারের দামটা কমে যাবে। এই trend line, support, resistance line এগুলো সাপ্লাই ডিমান্ডকেই আলাদাভাবে প্রকাশ করে। তো আলটিমেটলি দুইটা জিনিসই হইতে পারে, কিন্তু আমাদের কাছে মনে হচ্ছে টেকনিক্যাল অ্যানালিস্ট যারা আছে, সবার না, আমার কাছে মনে হচ্ছে যে এখান থেকে আস্তে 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 কমবে। কমাটা এটার জন্য technically viable. SP ceramic, দেখেন শেয়ারটা বাড়লো, 18 টাকা 20 পয়সা আছে, একটা রেজিস্ট্যান্স রয়েছে হচ্ছে 21 টাকা লেভেলে। যারা কিনছেন তারা ছেড়ে দিতে পারেন, ম্যাচিউর না হলে যখন ম্যাচিউর হয় যেই টাকা থাকে যেই লাভ থাকে সেই লাভ নিয়ে বের হয়ে যেতে পারেন। কারণ যতটুকু বাড়ছে এটা যেহেতু মুভিং অ্যাভারেজের একটা রেজিস্ট্যান্স রয়েছে এটা এখানে 21 টাকা লেভেলে, এখান থেকে হয়তো এটাকে আপনি এটা ম্যাক্সিমাম লেভেলটা হচ্ছে এইটা। আমার কাছে তো মনে হচ্ছে এইটাই হচ্ছে সাপোর্ট রেজিস্ট্যান্স হিসাব করলে এই 17 টাকা বা 18 টাকাটাই হচ্ছে এটার রেজিস্ট্যান্স। যে রেজিস্ট্যান্সটা এটা ব্রেকআউট করার চেষ্টা করছে, যদি ব্রেকআউটটা ফেল হয় নিচে চলে আসবেন, যে নিচে চলে আসার সম্ভাবনাটাই বেশি। কারণ কি? কারণ এখানে একটা সাপোর্ট রেজিস্ট্যান্স লাইন রয়েছে এবং এটার উপরেই আরেকটা রেজিস্ট্যান্স রয়েছে 200 ডে মুভিং অ্যাভারেজের, এবং হরাইজন্টাল রেজিস্ট্যান্সের কথাও যদি বিবেচনা করি তাহলে এখানে একটা হরাইজন্টাল রেজিস্ট্যান্সও থাকবে, একটা হরাইজন্টাল রেজিস্ট্যান্সও থাকবে 21 টাকাতে। তো আলটিমেটলি বেশ বড় সড়ো একটা রেজিস্ট্যান্স লেভেল রয়েছে। এখান থেকে নিচে থেকে যে যা পেয়েছেন 11 টাকা লেভেল থেকে যা পেয়েছেন, যারা পেয়েছেন তারা এটা থেকে হ্যাপি থাকা উচিত। এখন এটা অনেক দিন থাকতে পারে, আবার ঠাস করে কমেও যেতে পারে, বাড়ার সম্ভাবনাটা খুব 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 কম। হ্যাঁ, তারপরে হচ্ছে কি ব্র্যাক ব্যাংক। ব্র্যাক ব্যাংকটা আমাদের পোর্টফোলিওর মধ্যেও রয়েছে, যে পোর্টফোলিও সিরিজটা বানাচ্ছিলাম। নতুন ভিডিও হয়তো দিব সময় সুযোগ পেলে, কিন্তু এখন পর্যন্ত ভিডিও দেওয়ার ইয়ে করতে পারছি না, কারণ তেমন কোনো আপডেট নাই। তো ব্র্যাক ব্যাংকটা যেটা দেখেন বলেছি যে এঁকে রেখেছিলাম 53 টাকা 50 পয়সা লেভেলে এটার একটা রেজিস্ট্যান্স লাইন থাকবে। এই রেজিস্ট্যান্স লাইন থেকে ধাক্কা খাইছে দুইবার, এখানে একবার খাইলো 53 টাকা 50-এ, আবার আজকে একটা খাইলো 53 টাকা 50-এ। রেজিস্ট্যান্স থেকে নিচে আসলো, একটা রেজিস্ট্যান্স পেলো। এখন দেখার বিষয় যে এই রেজিস্ট্যান্স লাইনটা ব্রেকআউট করতে পারে কিনা, যেহেতু ফান্ডামেন্টালি স্ট্রং এবং অনেক ভালো ভালো ফান্ডামেন্টাল নিউজ এটাতে আছে, আশা করা যেতে পারে যে এখান থেকে হয়তো বাড়বে। আর বাড়ার পরিমাণটা কিন্তু খুব বেশি হবে না। ধরেন এই যে 53 টাকা 50 পয়সা ক্রস করলো, ক্রস করার পরে দেখা যাবে যে এই 57 টাকা বা 58 টাকা পর্যন্ত যেতে বেশ কিছুটা সময় নিবে, বেশ কিছুটা সময় নিবে, কারণ এই জায়গাটা হচ্ছে একটা কনসলিডেশন জোন হবে। 53 টাকা 50 থেকে 57 বা 58 টাকা পর্যন্ত একটা কনসলিডেশন জোন হবে। এই জোনটাতে সে আসবে, মানে উপরে উঠবে নিচে নামবে, এরকম করতে থাকবে বেশ কিছুটা সময়। যখন ফাইনাল ডেস্টিনেশন বা ফাইনাল সব কিছু করে ফেলবে সে ব্যাক এন্ডে, ডিসিশন নিয়ে নিবে কোন দিকে যাবে। তখন দেখবেন যে হয়তো 57 টাকা বা 58 টাকার উপরে চলে যাবে এক লাফে, এবং দেন এখান থেকে আস্তে আস্তে বাড়তে থাকবে, আর নয়তো এখান থেকে কমে যেতে থাকবে। তো মজার ব্যাপার হচ্ছে ফান্ডামেন্টাল নিউজগুলো এখন আসে, বাট যারা কেনার তারা অনেক আগেই কিনে থাকে এবং তারা আস্তে আস্তে ছেড়ে দেওয়ার চেষ্টা করে এই জায়গাটা থেকে। বাট ভলিউম দেখে আমরা কিছুটা ডিফাইন করতে পারি যে এখানে অনেক বড় একটা বাইং এসেছে, কারণ তখন একটা ফান্ডামেন্টাল নিউজ ছিল এবং এখানে মনে হচ্ছে যে এই বাইংটা আস্তে আস্তে কনসলিডেট করছে এবং এটা কমে যাচ্ছে, যারা ছেড়ে দেওয়ার তারা ছেড়ে দিচ্ছে এবং কিছু পার্টি হয়তো ইনভলভ হচ্ছে নতুন করে। এখন তারা <clears throat> যারা আছে এবং নতুন যারা কিনতে চাচ্ছে তাদের মধ্যে ফাইট হবে, ফাইট হওয়ার পরে ডিসিশনটা হবে বা শেয়ারটা ডিসিশন নিবে যে এটা কি 57 বা 58 টাকার উপরে ক্রস করে উপরে আপ ট্রেন্ড কন্টিনিউ করতে থাকবে না নিচে যাবে। খুব বেশি আশাবাদী হওয়ার উপায় নেই, কারণ অনেকটা এমনিতেই এক্সটেন্ডেড হয়ে গিয়েছে। প্রায় কত বলে মানে 30 টাকা লেভেল থেকে 60 টাকা লেভেলে চলে গেছে একবার। সো মোটামুটি একটা যা দেওয়ার দিয়ে দিছে। এখন এটা অনেক দিন কনসলিডেট করবে এই 58 টাকা লেভেল পর্যন্ত। যারা অনেক আশা করতেছেন সেই রকম আশা করার দরকার নেই, জাস্ট ছোটোখাটো প্রফিট এটা বুক করতে পারি। আমাদের পোর্টফোলিওতেও আছে, যেই সিরিজটা করছি পোর্টফোলিওর, আবারও বলছি খুব বড় কোনো আশা করতে পারবেন না এটা থেকে। এখন আমি যেখানে কিনেছিলাম সেখান থেকে প্রায় 11%, কত পার্সেন্ট দেখেন, মাত্র 6%-এর মতো প্রফিট চলে। সো এই মাত্রটাই কিন্তু এটার মোটামুটি অ্যাভারেজ প্রফিট বলবো। যদি কখনো যায় একটু উপরে যাবে হয়তো 56-57 টাকা, বাট ওই লেভেলগুলোতে আপনারা প্রফিটটা বুক করে নেবেন। এরপরে যদি যায় তখন সময় আছে, আপনার টাকা আপনি আবার কিনবেন দরকার হয়, কিন্তু টাকাটা যে প্রফিটটা করছেন সেই প্রফিটটা যাতে বুক করতে পারেন সেই জিনিসটা খেয়াল রাখবেন। বেস্ট হোল্ডিং, এটা মাত্র আসলো, এটা নিয়ে আসলে অ্যানালাইসিস করার কিছু থাকবে না হয়তো। না, এটা আসলে যেহেতু নতুন শেয়ার অনেকটুকু কমেছে, জাস্ট একটা অনেক বাইং হচ্ছে এই জায়গাটাতে। আমি জানি না কেন এটা কিনে কি করার চিন্তা ভাবনা আছে, নাকি এগুলা সেল করে বের হয়ে গেছে। বাট কেউ না কেউ নিশ্চয়ই কিনছে, কিন্তু যারাই কিনছে তারা অনেক সময় লাগবে এই শেয়ারটা উঠানোর জন্য। এই যেই সময়টুকু লাগছে পড়তে, এই সময়টুকু হয়তো এই জায়গাটাতে কনসলিডেট করবে। কোনো এক সময় 21 টাকা হয়তো যাবে, আবার নিচে নামবে, কনসলিডেট করে 1-2-1.5 বছর পরে দেখা যাবে যে এটা আবার আপ ট্রেন্ড কন্টিনিউ করতে পারে। বাট এখন যে এই আপ ট্রেন্ডটা হঠাৎ করে দেখছেন লোভে পড়ে, এটাতে যখন আপনি যাবেন অল্প প্রফিটে ছেড়ে দিবেন, বড় সড়ো প্রফিটের চিন্তা করবেন না আপাতত। এটা থেকে জাস্ট অল্প অল্প প্রফিটগুলো বুক করে রাখবেন। বড় প্রফিটগুলোর চিন্তা করলে যদি এটাতে লং টার্ম বাইরে চলে যান তখন আপনাদের এটাতে অনেক সময় লাগবে। ওরিয়ন ইনফিউশন, অনেক আগে দেখেন, অনেক আগে থেকে এগুলো আঁকা, ড্রয়িং করে রাখা, ওইভাবেই কাজ করতেছে। দেখেন একটা অনেক বড় আপ ট্রেন্ড, এই আপ ট্রেন্ড থেকে একটা ট্রায়াঙ্গেল প্যাটার্নের মতো করছে, প্যাটার্নটা নিচের দিকে আনফর্চুনেটলি ব্রেকআউট করছে এই জায়গাতে, ব্রেকআউট করে আবার ব্রেকআউট করে নিচে আসছে, নিচ থেকে আবার উপরে গেছে 400 টাকা, মানে 280 থেকে আবার 430 পর্যন্ত গেছে এবং সেখান থেকে আবার নিচে আসছে। কিছু ব্যাক অ্যান্ড ফোর্থ চলতেছে ওরিয়ন ইনফিউশনে। কিন্তু একটা জিনিস খেয়াল করেন, কখনোই মুভিং অ্যাভারেজের উপরে যায়নি প্রাইসটা, মুভিং অ্যাভারেজ থেকে বিকর্ষণ করছে প্রাইসটাকে নিচের দিকে, আবারও করতেছে। যদি মুভিং অ্যাভারেজের উপরে যায় এবং মুভিং অ্যাভারেজকে ক্রস করার পরে যদি এই ডাউন ট্রেন্ড লাইনটাকেও ভাঙে, তখন একমাত্র এটা নিয়ে আশা করা যাবে। এর আগ পর্যন্ত no expectation from this stock, it will go down by any means, whether tomorrow or day after tomorrow. তো এনিওয়ে, এটা জাস্ট আমার ধারণা টেকনিক্যাল অ্যানালাইসিসের উপর বেস করে। তো আপনারা বেশ কিছু কমেন্ট করেছিলেন, কমেন্টগুলো একটু দেখবো এখন, দেখি সময় পাই কিনা। এইচআর টেক্সের সাপোর্ট ও ইনডেক্স সম্পর্কে জানতে চান, সাপোর্টটা একটু দেখার চেষ্টা করি। এইচআর টেক্স বেশ বড় সড়ো কিছু রেজিস্ট্যান্স রয়েছে, অন্যান্য টেক্সটাইল যেরকম বাড়ছে, এইচআর টেক্সটাইল কিন্তু সেইভাবে বাড়ছে না। বেশ বড় ভলিউম পাচ্ছে, কিন্তু আলটিমেটলি ভলিউম পেলেও অন্যান্য টেক্সটাইলের মতো হয়তো এই টেক্সটাইলটাকে বাড়তে দেখবেন না, কারণ অনেক রেজিস্ট্যান্স রয়েছে উপরের দিকে। এবং এই মুভিং অ্যাভারেজেরও রেজিস্ট্যান্স রয়েছে, বর্তমানে 33 টাকা চলে। আলটিমেটলি প্রবলেমে পড়বে শেয়ারটা যদি এই সাপোর্ট যেটা আছে এটা ভেঙে যায়। দেখেন শেয়ারগুলো কিভাবে চলে, শেয়ার যখন উপরে উঠে তখন উপরে ওঠার পরে কিছুটা নামে, দেন উপরে উঠে, আবার কিছুটা নামে, দেন উপরে উঠে। আর যখন নেমে যায় তখন এইভাবে নামবে, উপরে উঠবে কিছুটা, আবার এইভাবে নামবে, আবার উপরে উঠবে। তো এই শেয়ারটার ক্ষেত্রে দেখেন কি হয়েছে, উপরে উঠছে, নিচে নামছে, আবার একটু উপরে উঠছে, আবার নিচে নামছে, আবার এখন উপরে উঠতেছে, আবার নিচে নামার সম্ভাবনাটা এটার বেশি, কারণ ডাউন ট্রেন্ডে রয়েছে এবং এই মুভিং অ্যাভারেজ থেকে রেজিস্ট্যান্স পাবে। বাট এই লেভেলটা, এই 20 টাকা বা 21 টাকা লেভেলটা এই শেয়ারটার জন্য অনেক বড় সড়ো একটা সাপোর্ট লেভেল হয়ে থাকবে, কারণ এই লেভেলে এসে আবার এটা বাউন্স করবে। বর্তমানে একেবারে আপার ব্যান্ডের মধ্যে রয়েছে, অনেকটুকু বাড়ছে এবং এখান থেকে হয়তো একটু কমে যেতে পারে।
ওকে, সালভো কেমিক্যাল দেখেন, বেশ কিছুদিন আগে হয়তো কোনো ভিডিওতে এইটার অ্যানালাইসিস করে রেখেছিলাম, অনেক কিছু দেখাইছিলাম খুব সম্ভবত। এই যে যেভাবে উঠছে ওইভাবে আস্তে আস্তে নামবে। দেখেন কোনো এক জায়গায় হয়তো করছিলাম অ্যানালাইসিসটা কোনো এক সময়, এটা কিন্তু আস্তে আস্তে নামতেছে। এবং এখানে head and shoulder pattern draw করা, হেড অ্যান্ড শোল্ডার একটা নেগেটিভ প্যাটার্ন, তো এটা যখন ইমপ্লিমেন্ট হলো এটা নিচে নেমে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি এবং এর নিচে নামলো। আলটিমেটলি প্যাটার্নগুলা ঠিকভাবে কাজ করছে, অনেকটা নিচে নামছে, আরও হয়তো নিচে নামতে পারে, যেখান থেকে আসছে সেখানে হয়তো ফেরত যাইতে পারে। যিনি কোশ্চেনটা করেছেন তিনি আসলে এইটাতে আটকা পড়ে আছে যা বুঝলাম, বের হওয়ার কোনো উপায় নাই। উপায় একটাই আছে, এখান থেকে আস্তে আস্তে লস মেনে নিয়ে বের হয়ে যাওয়া। প্রফিট নিয়ে বের হওয়াটা খুব টাফ হবে। মার্কেট বাড়লেও দেখা যাবে যে অন্যান্য শেয়ার বাড়তেছে, কিন্তু এটা অতটা বাড়তেছে না, কারণ একটা শেয়ার যখন ডাউন ট্রেন্ডে থাকে আপ ট্রেন্ড কনফার্ম না করা পর্যন্ত অতটা বৃদ্ধি পায় না শেয়ারটা। এটার আপ ট্রেন্ডটার অনেক দূর, কারণ ওপরে বেশ কিছু রেজিস্ট্যান্স রয়েছে, এত বেশি উপরে যাবে না, আবার নিচে নামবে, আর একটু উপরে উঠবে, আবার নিচে নামবে, এভাবে নিচে নামতে থাকবে। এখানেও সেম টেকনিকটা অ্যাপ্লাই হয়েছে। আপনি জাস্ট যদি দেখেন, এই যে এখান থেকে নামলো, আবার উপরে গেল, আবার নামলো, আবার উপরে, আবার নামলো। দেখেন এভাবেই কিন্তু কাজ করে শেয়ারগুলা। আচ্ছা, এটা তো আনসার দিলাম। বিএসসি সম্পর্কে জানতে চাচ্ছেন একজন। অনেক ভালো ফান্ডামেন্টাল নিউজ থাকা সত্ত্বেও বিএসসি শেয়ারটা কিন্তু বাড়তেছে না। কারণ কি? কারণ এই শেয়ারটার অ্যাকচুয়ালি 2022 সালেও ছিল হচ্ছে 50 টাকা লেভেলে, এর আগে আরও কম ছিল, 50 টাকা লেভেল থেকে এটা অনেকটা বাড়ছে। এতটা বাড়ার পরে 50 থেকে প্রায় 150 হয়েছে। এতটা বাড়ার পরে শেয়ারটার কিছু দিন ঝিমানো দরকার, কিন্তু বাড়ার পরিমাণটা এত বেশি ছিল, এইটা অ্যাবজর্ব করার জন্য, এই যে শেকটা দিল, এই শেকটা অ্যাবজর্ব করার জন্য অনেক সময় নিচ্ছে শেয়ারটা। আলটিমেটলি শেয়ার যেহেতু ভালো, বাড়বেই এক সময়।
এইটা ধরে নেওয়া যায়। টেকনিক্যালি <clears throat> এখন পর্যন্ত খারাপ কিছু হয় নাই শেয়ারটাতে। সাপোর্ট ভাঙছে ঠিক আছে, কিন্তু আলটিমেটলি এত বাজে কোনো প্যাটার্ন ক্রিয়েট করছে না যেটার কারণে মনে করতে হবে যে এই শেয়ারটা টেকনিক্যালি ডেড হয়ে গেছে। আলটিমেটলি ডাউন ট্রেন্ডে ছিল, কিন্তু অনেক নিচে গিয়ে আবার এটা রিকভার করেছে। তার মানে এটা একটা স্ট্রেংথ, এই শেয়ারটার যে স্ট্রেংথ আছে সেটা বোঝাচ্ছে। দেখেন 90 টাকা থেকে একেবারে 50 টাকা চলে আসছিল, দেন আবার 4-5 দিনে এটা কামব্যাক করছে 100 টাকায়। তার মানে শেয়ারটার মধ্যে অনেক স্ট্রং প্লেয়ার রয়েছে এবং এই শেয়ারটার স্ট্রেংথ অনেক বেশি, এই জিনিসটা ডিফাইন করছে। এবং এখান থেকে আলটিমেটলি একটা সময় 80টা মানে এই ডাউন ট্রেন্ড লাইনটা যখন ভাঙবে, ডাউন ট্রেন্ড লাইনটা তো ধরেন যত সময় যাবে তত লাইনটা নিচে আসতে থাকবে এবং তত ভাঙার পসিবিলিটিটা বাড়তে থাকবে। এখন হয়তো 84-85 টাকায় আর যদি ভাঙতে পারে, আমি একটা নর্মাল হিসাব বলি যে 90 টাকার উপরে যখন যাবে তখন মোটামুটি এটাকে একটা ভালো প্রসপেক্ট হিসাবে দেখতে পারেন আপনারা। নৌরানি সম্পর্কে জানতে চাচ্ছে একজন। অনেকটা তো পড়ে গেছে, তো আলটিমেটলি এখান থেকে বাউন্স করার চেষ্টা করছে শেয়ারটা, বাউন্স আলটিমেটলি করেছে, নিচে আসছে, এখন আবার সাপোর্ট নিয়ে আরেকটা বাউন্স করতে পারে, এক্সপেকটেশন রাখা যেতে পারে শেয়ারটাতে। কারণ যদিও খারাপ জেড হয়তো জেডই, হ্যাঁ, কিন্তু তারপর একটা এক্সপেকটেশন রাখা যেতে পারে, যদি আবার বাড়ে তখন মোটামুটি বেশ ভালো গেইন দিয়ে দেয়। 70 টাকা হবে, এটা অনেক বেশি, 4 টাকা শেয়ার 70 টাকা হইলে মার্কেটই চেঞ্জ হয়ে যাবে। হবে কোনো এক সময় হয়তো হবে, তবে খুব অল্প সময়ের মধ্যে না। হ্যাঁ, এটা বলেছি। HR tax তো বলেছি। ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সটা একটু দেখি। অনেক বড় ভিডিও, বাট তারপরেও করতেছি আপনাদের জন্য, কারণ যারা এতদিন দেখেন, এখানে যারাই দেখতেছে, যেমন উনি প্রায় কমেন্ট করে, এটা বোঝা যায় আমার এখানে কারা নিয়মিত কমেন্ট করতেছে এবং কারা ইয়ে করতেছে। যেমন উনি একজন, উনি নিয়মিত কমেন্ট করতেছে, বোঝা যায় যে কারা নিয়মিত কমেন্ট করে। যারা করতেছে অ্যাটলিস্ট তাদেরকে অ্যাটেন্ড করা উচিত মাঝে মাঝে। তো এই কারণেই আজকের এই ভিডিওটা এত বড় করা।
ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স সাপোর্ট লেভেলে রয়েছে। এটাতে কেউ বিনিয়োগ করলে আলটিমেটলি বড় বড় হাউস যেগুলো রয়েছে বা বড় ইনভেস্টর যারা রয়েছে এবং মিউচুয়াল ফান্ডের ম্যানেজার যারা বা হচ্ছে অ্যাসেট ম্যানেজার যারা অ্যাসেট ম্যানেজমেন্টে রয়েছে, তারা এখানে কিন্তু বিনিয়োগ করতে পারে। এখানে বিনিয়োগ করার পরে আলটিমেটলি 1-1.5 বছরে তারা অনেক ভালো একটা গেইন পাবে, এটা ধরে নেওয়াই যায়। খুব ভালো একটা পজিশনে রয়েছে। আমার বলতে হবে না, দেখেন তারা এইসব জায়গায় কেনাকাটা স্টার্ট করে দিছে অলরেডি। এই যে এইসব জায়গায় দেখেন ভলিউম কত বেশি, ভলিউম কত বেশি, এইসব জায়গায় অলরেডি কেনাকাটা স্টার্ট করে দিছে। তো আলটিমেটলি কিনতেছে। দেখেন শেয়ার এত নিচে, তারপরেও ভলিউম কিন্তু অনেক বেশি। শেয়ার পড়তেছে, ভলিউম অনেক বেশি। শেয়ার কিন্তু অনেক ওপর থেকে পড়তেছিল, তখন ভলিউম নাই, কিন্তু এই সব জায়গায় এসে মানুষের কাছ থেকে ভয় দেখায় কিনে নিচ্ছে। ভলিউম অনেক বেশি, একটা সময় হয়তো অনেক ভালো করবে, কখন আরও অনেক সময় নেবে। তারা তো আসলে 1 বছর 2 বছর 3 বছরের প্ল্যান ধরে তারপরে আগায়। মানুষের কাছ থেকে টাকা নেয়, 1 বছর পরে তাদেরকে একটা বেনিফিট বুঝাই দিতে হয় ক্লায়েন্টদেরকে। সো ওই হিসাব করে তারা এই ধরনের শেয়ারগুলো সিলেক্ট করে যেগুলা 1 বছরে অনেক ভালো একটা রিটার্ন দিবে। ধরেন এই শেয়ারটাই যদি তাদের অ্যাভারেজ কস্টিং হয় হচ্ছে 110 টাকা, একটা সময় এই শেয়ারটা থেকে তারা 170 টাকায় যদি সেল করে তাহলে প্রায় 50%-এর মতো প্রফিট থাকবে সব কস্টিং বাদ দিয়ে। এই 50% থেকে তাদেরকে হয়তো 15% বা 10% দিয়ে দিল, আর বাকি এই টাকা তাদের হচ্ছে প্রফিটে থাকে। সো এইভাবেই হচ্ছে এই অ্যাসেট ম্যানেজার যারা আছে বা হচ্ছে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি বা মিউচুয়াল ফান্ড আছে, তারা প্রফিট করে এবং প্রফিটের টাকাটা বিনিয়োগকারীদের মাঝে বন্টন করে। তো এগুলো মোটামুটি ভালো প্রসপেক্ট ওই হিসাব যদি করি আমরা। অ্যাপোলো ইস্পাত আমাদের ইয়ের মধ্যে আছে, পোর্টফোলিওর মধ্যে আছে। এটাও জেড ক্যাটাগরি শেয়ার, অনেকটা কমে গেছে, অনেকটা কমে গেছে। কমে যাওয়ার পরে এখন দেখেন অনেকটা বেড়ে গিয়েছিল, কিন্তু আলটিমেটলি যেই লাউ সেই কদু, ওই আগের জায়গায় চলে আসছে। বাট ভালো জিনিস হচ্ছে এটা সাপোর্ট লেভেলেই আছে, সাপোর্ট ব্রেক করে নেই। এটা থেকে হয়তো আবার একটা পাম্প আশা করা যাবে এবং পাম্পটা যখন পাওয়া যাবে তখন এটা থেকে একটা ভালো প্রফিট বুক করা যাবে। আরেকটা পাম্প এটা যখন দিবে তখনই প্রফিটটা বুক করতে হবে। তো মোটামুটি এই হচ্ছে আপনাদের কিছু কোশ্চেন ছিল, এই কোশ্চেনগুলো আসলে আমি আনসার দিয়ে দিলাম শেয়ার নিয়ে। তো যারা এতক্ষণ ভিডিও দেখলেন তাদেরকে ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।